কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমরা কীভাবে পাব? ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ধাক্কা দিবেন না, দুই এক সেকেন্ড দেখে কেউ আজে বাজে কমেন্ট করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কীভাবে আমরা পাব? এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের একটা স্বপ্ন। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মধ্যেই সব ধরনের সেট আপ আছে। এই একটা সেট আপ পেলে আমরা এখান থেকেই সব ধরনের সেট আপের আর্ন এখান থেকেই আমরা করতে পারবো। অ্যাডন্স, রিলস, ইনস্টিম্যাট, বোনাস, সব সেট আপ এই একটা সেট আপের মধ্যেই। আমি ছোটো ইউজার বলে কেউ অবহেলা করবেন না। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাওয়ার জন্য। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হলে আমাদের ছয়টি ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। প্রথম শর্ত হলো আপনাকে নিজের কণ্ঠে, মানে নিজের ভয়েস দিয়ে অরিজিনাল কন্টেন্ট তৈরি করে আপলোড করতে হবে। ডাউনলোড করা ভিডিও পেজে আপলোড করলে হবে না। আপনার সামনে আসা প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখতে হবে এবং গঠনমূলক কমেন্টস করতে হবে। এতে আপনার রিচ, এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে হবে। পেজে লং ভিডিও আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, টেক্সট মানে লেখা পোস্ট করতে হবে। ফেসবুকের এই গাইডলাইনগুলো মেনে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ হয়ে যাবে। আমরা যারা ফেসবুকে কাজ করছি তারা প্রত্যেকেরই স্বপ্ন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবো। এই মনিটাইজেশন সেট আপটা পেতে হলে আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ এঙ্গেজমেন্ট থাকতে হবে। এই এঙ্গেজমেন্টটা আপনারা কীভাবে পাবেন? অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্টস করবেন। সবসময় রিলস ভিডিও আপলোড করার সময় খেয়াল রাখবেন যাতে আপনার রিলস ভিডিওতে মিউট না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। আপনাকে এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে। লো কোয়ালিটির ভিডিও কখনোই ফেসবুক ভাইরাল করে না। পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। এই কয়েকটা ক্রাইটেরিয়া মেনে ফেসবুকের গাইডলাইন মেনে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবো।